আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের আরেকটি শপে। এটা হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপই। তো আমাদের যে শপটি রয়েছে এটা হচ্ছে Kashfia fabrics, Dhaka new market. New মার্কেটের পাশেই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শপটি। আর এখানে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে, যেটা হচ্ছে আমাদের আগামীকাল ফ্রাইডে। আগামীকাল ফ্রাইডে থেকে কিন্তু আমাদের এই মেলাটি শুরু হয়ে যাবে। আর অবশ্যই আমাদের কিন্তু এক্সক্লুসিভ অফার কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরেই রয়েছে। আর এই অফারগুলো কিন্তু আপনারা পুরো ঈদ ভেবে পেয়ে যাবেন। খুবই স্পেশালি ধামাকা অফার করা হয়েছে আপনাদের জন্য। এই যে জয়পুরি কালামকারী ড্রেস, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম সুতির কালেকশন। এগুলো কিন্তু এক ফুটার রং উঠবে না, কষ উঠবে না, একদম খুবই এক্সক্লুসিভ কিন্তু। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর তার পাশাপাশি রয়েছে আপনাদের জন্য কিন্তু আমরা পার্টি ওয়ার্কের কালেকশন করেছি। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের এক্সক্লুসিভ ডিজাইন। এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের পার্টি ওয়ার্কের কালেকশন পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটি থেকে। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন, আমি যদি কালেকশনগুলো আপনাদেরকে দেখাই একটু তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে আসলে পেয়ে যাবেন আপনারা এমব্রয়ডারি কালেকশন, যেগুলো হচ্ছে বিন সাইডের। তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে বুটিক্সের কালেকশনগুলো, একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর এই প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। আর তার পাশাপাশি অনেকে খোঁজেন যে বিবেকের ড্রেস, এই বিবেকের ড্রেসের উপরেও কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। এই যে বিবেকের ড্রেসগুলো আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু স্পেশালি ধামাকা অফারে যাবে। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন ভিন সাইডের কালেকশনগুলো, এগুলো একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন পাকিস্তানি লাক্সারি শিফনের খুবই এক্সক্লুসিভ ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য করেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টি ওয়ার্কের কালেকশন, কিন্তু একদম হিউজ পরিমাণ কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। আর এগুলো কিন্তু আমরা একটা যাই বললাম পুরো ভিডিওতে কিন্তু বলে দিয়েছি যে আমরা আপনাদের জন্য কিন্তু একটা এক্সক্লুসিভ প্রিমিয়ামভাবে একটা প্রিপারেশন নিয়ে ফেলেছি, যেগুলো হচ্ছে আমাদের হাজার, বারোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকার ড্রেস যেগুলো আছে সবগুলো কিন্তু আমরা একটা বিগ ধামাকা অফার দিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন, আমি যদি একটু লাক্সারি কালেকশনগুলো আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, পুরি সর্বনাশ, খুবই মাথা নষ্ট করা কালেকশনগুলো আমরা করেছি আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে, যেটা হচ্ছে আপনাদের জন্য আমরা প্রিপারেশনটা নিয়ে ফেলেছি। আর যারা আসতে পারবেন না অবশ্যই তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। আপনারা চাইলে আমাদের অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই সকলেই কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমরা কিন্তু বলেই দিয়েছি পুরো ভিডিওতে কিন্তু আমি বারে বারে বলতেছি আপনাদেরকে, আগামীকাল ফ্রাইডে থেকে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাবে, যেটা হচ্ছে আমরা পুরো ঈদ বেবি আপনাদের জন্য করে ফেলেছি। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমি যদি আবারও আপনাদেরকে আমাদের শপের লোকেশনটি একটু বলে দিই তাহলে বুঝতে পারবেন।
আমাদের শপের লোকেশনটি কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট, আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শপটি। তো অবশ্যই আপুরা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।